মা তার সুর দিয়ে ছোট্ট ইঁদুরকে তুলে নিজের পিঠে বসিয়ে দিল। ছোট্ট ইঁদুরের মাথা ঘুরতে লাগল। ওহ, এ তো অনেক উঁচু, এ তো লম্বা চওড়া মা আমার চলবে না। ছোট্ট ইঁদুর হাঁটতে হাঁটতে এক জলহস্তি মায়ের দেখা পেল। ছোট্ট ইঁদুর বলল, আমি মা বদলাতে চাই, তুমি আমার মা হবে? জলহস্তি মা বলল, হ্যাঁ নিশ্চয়ই, আমার কোলে উঠে এসো। সে ওঠার চেষ্টা করল, কিন্তু কিছুতেই উঠতে পারল না। ছোট্ট ইঁদুর হাঁটতে হাঁটতে এক ভালুক মায়ের দেখা পেল। ছোট্ট ইঁদুর বলল, আমি মা বদলাতে চাই, তুমি আমার মা হবে? ভালুক মা বলল, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। ভালুক মার গলার আওয়াজ ছিল অনেক জোরালো। ছোট্ট ইঁদুরটা ভয়ে কেঁপে উঠল। ওরে বাবা, এই মায়ের গলার আওয়াজ তো আমার মায়ের থেকেও বেশি, এত চিৎকার করা মা আমার চলবে না। ছোট্ট ইঁদুর হাঁটতে হাঁটতে